আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের সতেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি আজকে যারা ওমান থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আমি সকালে যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বিয়াল্লিশ রিয়াল পাঁচশত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম উনচল্লিশ রিয়াল সাতশত পঞ্চাশ পয়সা। এটা ছিল একটা কোম্পানির রেট। আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম একচল্লিশ রিয়াল তিনশত পঁচিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ রিয়াল আটশত ছিয়াশি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ রিয়াল একশত তেষট্টি পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ রিয়াল নয়শত সাতানব্বই পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানির দোকান রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত দশ টাকার ভিতরে পেয়ে যাবেন। হয়তোবা দুই একটা এক্সচেঞ্জে রেটটা কিছুটা পরিবর্তন হতে পারে, তবে বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত দশ টাকার ভিতরে পেয়ে যাবেন।